আজকে বেশ কিছুদিন যাবৎ এত বেশি বৃষ্টি হচ্ছে কি বলবো, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু কোনো কাজ করতে একদম ইচ্ছা করে না, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠে সারাদিন কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছেলে আর আমার ছেলের বাবা ঘুম থেকে উঠে গেছে অনেক আগেই, কিন্তু আমি ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করে ফেলেছি, কারণ আমি প্রতিদিন একটু লেটে ঘুম থেকে উঠি, মানে ভালো লাগে না এত সকালে ঘুম থেকে উঠতে। আমার ছেলে তো অনেক সকালে ঘুম থেকে উঠে যায়। তো এই তো ঘুম থেকে উঠে আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে এই রেগুলার এই কাজগুলো আমাকে করতে হয়। তো ওইদিকে বিছানাটা গোছানো শেষ, এদিকে আমার বর আবার এই তো লুঙ্গি ড্রেসিং টেবিলের উপর রেখে দিয়েছিল, ওটা আমি আবার পরিষ্কার করে নিলাম। মানে আমার বর এত অগোছালো কি বলবো, মানে আমি যতই পরিষ্কার করি সে শুধু এলোমেলো করে রেখে যায়। এই রুমের কি অবস্থা দেখেন, আমার ছেলে ঘুম থেকে উঠে সে এগুলো এলোমেলো করেছে। আমি জানি না কার বাবু কেমন, কিন্তু আমার বাবু অনেক বেশি রুম এলোমেলো করে, কি বলবো, আমি আমার রুমটা সুন্দর করে গোছাতেই পারি না। কালকে আমার ছেলে সুপার কভারের উপর ডিম ভেঙে ফেলেছে, তাই আবার ওগুলো ধুতে হবে। এই বৃষ্টির মধ্যে কেমনে কি করবো বুঝতেই পারি না। তো যাই হোক, এদিকে আমি রুমটা গোছানো হয়ে গেছে, এখন আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। মানে কালকে রাত্রে খাবার খাওয়ার পরে এই টেবিলটা গোছাতে মনে ছিল না, তার জন্য। আর এদিকে যে থালা বাটিগুলো মেজে রেখেছিলাম সেগুলো আমি র্যাকে রেখে দিলাম। মানে আমার রান্নাঘরটা খুবই ছোট, তো এই জন্য ভিডিও করতে একটু অসুবিধাই হয়। কালকে রাত্রে আবার কিছুটা ভাত ছিল, ওগুলো ভাতটা রেখে দিলাম। এখন থালা বাটিগুলো পরিষ্কার করে নিব আর রান্নাঘরটা একটু সুন্দর করে আবার মুছে নিচ্ছি। যদিও রাত্রে আমি মুছে রেখেছিলাম, কিন্তু জানালাটা খুলে রেখেছিলাম, তো এই জন্য ওই অনেকগুলো ধুলা আসছে। এদিকে একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। আর বাহিরে কি অবস্থা দেখতেই পাচ্ছেন, বাইরে আজকে একটু রোদ উঠেছে সকাল সকাল। সকাল সকাল তো রোদ প্রতিদিনই উঠে, মানে সকালে বৃষ্টি হয়, তারপর আটটা নটার দিকে রোদ উঠে, আবার দশটার দিকে বৃষ্টি চলে আসে। এখানে কিছু কাঁঠালের বিচি আমি রোদে দিয়েছিলাম অনেকদিন আগে, সেটার মনে ছিল না, মানে বাইরে রেখে দিয়েছিলাম তো। তো যাই হোক, ওইদিকে পরিষ্কার করে আবার চলে আসলাম। এদিকে তরমুজটা কাটতে চলে এসেছি। এই তরমুজ কিন্তু আমার বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, হলুদ তরমুজ। এই হলুদ তরমুজ কিন্তু অনেকেই খায় নাই, কিন্তু হলুদ আর লাল তরমুজ একই রকম খেতে, কিন্তু কালার আলাদা, একই স্বাদ, সব এক। তো যাই হোক, ওইদিকে আমার তরমুজটা কাটা হয়ে গেছে, আমি বরকে দিয়ে চলে এসেছি। এদিকে আমি আবার ডাটা আজকে রান্না করে নিব, ডাটা তরকারিটা ধুয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজটাও একসাথে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে মাছটা ভাজি করে নিব। আর মাছ আমি তিনটা মাছ দিয়েছিলাম, যেহেতু আমরা মানুষই দুজন, আমার ছেলে এখন আর তেমন একটা মাছ খায় না, আর এই মাছটা একটা রাত্রে থেকেই যায়, মানে পরবর্তীতে অনেক সময় ফেলে দিতে হয়। তো যাই হোক, এদিকে আমি আবার তেলটা দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। প্রথমে আমি ডাটাটা রান্না করে নিব। আমার কিন্তু এই ডাটা তরকারি আগে একদমই ভালো লাগতো না, কিন্তু এখন ইদানিং সব তরকারি কেমন জানি অনেক বেশি ভালো লাগে, কারণ নিজে রান্না করি তো, আর কোনো কিছু ফেলতে ইচ্ছা করে না। তো এদিকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন সব কিছু দিয়ে দিয়েছিলাম। এখন আমি ডাটার আলু দিয়ে দিয়েছি।
আলু আমার ছেলে আবার অনেক বেশি পছন্দ করে, তার জন্য আলু একটু বেশি করে দিয়েছি। আলু আমারও অনেক বেশি ভাল লাগে, আলু খেলেই মোটা হয়ে যায়।
কিন্তু ওই যে
আসলে আমরা একটু গুলুমুলু না, তারা একটু পানি খেলেই মোটা হয়, কি বলবো আর। এই সমস্যা কি আমার না আপনাদেরও? একটু কমেন্ট করে জানাবেন তো। তো এদিকে আমি ডাঁটাটা সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর এদিকে আমি ভর্তা করে নিব। এই শাকের পাতা দিয়ে কে কে চেপা শুটকি ভর্তা খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুমিল্লার মানুষেরা কিন্তু এভাবে ভর্তা করে খায়। আমি আগে যদিও এমন করে ভর্তা করতে পারতাম না, বিয়ের পরে আমার শাশুড়ির কাছ থেকে ভর্তা করাটা শিখেছি। এই ভর্তা খেতে এত বেশি মজা লাগে। এই শাকটা তো একদম কম হয়ে যাবে, যেহেতু শাকে লবণ দিলে কিন্তু অনেকটাই কম হয়ে যায়। দেখলেন চোখের পলকে একদম কম হয়ে গেল। তবে আমাদের দুজনের জন্য একদম ঠিক আছে, যেহেতু আমরা দুজন মানুষ, আমার ছেলে তার ভর্তা খেতে পারে না। তো এদিকে ভর্তাটা দিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু আমার ডাঁটাটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে না। মাছটা দিয়ে দেবো, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আজকে ডাঁটাতে তেলটা কম হয়ে গেছে, এই জন্য কালারটা কেমন কেমন হয়েছিল, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ওইদিকে ডাঁটা তরকারি হতে থাক, এদিকে কিন্তু আমার ভর্তাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার ডাঁটার তরকারিটাও কিন্তু আবার রান্না করা হয়ে গেছে। এই ফাঁকে আমি চাউলটা ধুয়ে দিলাম, যেহেতু ভাতটা রান্না করা হয়নি। আর এখন আমি রাইস কুকারে কিছুদিন ভাত রান্না করছি না, রাইস কুকারে ভাত নাকি আমার বরের আর ভাল লাগতেছে না। তো এদিকে আমি আবার কাঁঠালের বিচি ভর্তা করবো। কাঁঠালের বিচি এভাবেই শাহিদ ভর্তা করতে বলছে, মানে আমার বর এভাবে ভর্তা করতে বলছিল, একদম কাঁচা শুকনা মরিচ দিয়ে এভাবে ভর্তা করলে নাকি ওর কাছে অনেক ভাল লাগে। তবে আমার শ্বশুরবাড়ি এলাকাতে কিন্তু এভাবেই এই যে কোনো ভর্তা করে, মানে শুকনা মরিচ দেয়, ভাইজি দেয় না, মানে কাঁচা কাঁচা শুকনা মরিচ দেয়, এইভাবে ভর্তা করলেও কিন্তু অনেক বেশি ভাল লাগে। তো আমার কিন্তু ভর্তা করা শেষ। এই তো আজকে রান্না বান্না, এই ভর্তা করেছিলাম, ডাঁটা শাক রান্না করেছিলাম, তার সাথে শুটকি ভর্তা করেছিলাম। তো আমার বর আবার বাজার গিয়েছিলো, বাজার থেকে লেবু আর কিছুটা আম নিয়ে এসেছিলো। পাহাড়ি এই রত্নাম, এই রত্নাম খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, খুব মিষ্টি আম, একদম আমরুপালির মতন আম, অনেক ভাল লাগে। লেবুও নিয়ে আসছিল। তো এই তো এগুলো পরিষ্কার করে রেখে দিলাম, পরবর্তীতে ফ্রিজে রেখে দিব। আর এই লেবুর সাথে কিন্তু কাঁচা সবজিও কিছুটা নিয়ে আসছিল, লতি নিয়ে আসছিল, তার সাথে কলমির শাক ও মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া শেষ হয়ে গেছিলো তো নিয়ে আসছিলো। আর এই কলমির শাকটা কিন্তু ভাজি করলে অনেক ভালো লাগে, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে। তো এই তো আমি আবার রান্না করার পরে সব কিছু ধুয়ে এভাবে রেখে দিয়েছিলাম, এখন আবার সব কিছু পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আমি কিন্তু সপ্তাহে দুই দিন ডিপ ক্লিন করি আমার রান্নাঘরটা, যেহেতু রান্নাঘরে আমার বেশিরভাগ সময় কাটানো হয়, তাই আমি চেষ্টা করি আমার রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু রান্না করতে অনেক বেশি ভাল লাগে। তো সব কিছু আমি এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি আবার এদিকে আবার র্যাকে আটা ঝাঁকা এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এগুলো কাজ করতে করতে রাত হয়ে গেছে। তো এই তো রাত্রে আবার রুটি বানাচ্ছি। আজকে মূলত সারাদিন কী কী করেছি সেটা কিন্তু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি।
যে আমি।
অফ ক্যামেরাতে অনেক কাজ করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এই তো আজকে রাত্রে রুটি খাবো। তো এই রুটি বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা খুব একটা বড় করব না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।